নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বশাস্ত্রী ভাগ্য বিজয় সুস্বাগতম, জয় বাম জয় তারা। আজ আপনাদের বলা হবে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে রাশিফল। আজ চন্দ্রগ্রহটি শুক্র নক্ষত্র হয়ে ফল প্রদান করছে। তাহলে বারোটি রাশি রাশিফল কি হচ্ছে? যারা নতুন দেখেছেন সাবস্ক্রাইব লাইক করতে ভুলবে না। চলুন আসা যাক রাশিফলে। প্রথম আসি মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনে অর্থপ্রাপ্তি, স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা, প্রেমের জায়গায় একটু সমস্যা আসতে পারে। তবে শিক্ষাক্ষেত্রে মধ্যম বলা চলছে। তবে আজকে রাস্তাঘাটে চলার সময় একটু সাবধানতা অবলম্বন করবে, কোনো সমস্যা আসতে পারে। প্রতিকার হিসাবে বলবো শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো বৃষরাশি। বৃষরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃষরাশির হিসাবে বলতে গেলে কর্মক্ষেত্র আজ শুভ যাবে বা কর্মক্ষেত্রে কোনো অশান্তি থাকলে সেখানে শান্তি ফিরে পাবে এবং যে কোনো শুভকর্মে গেলে বারবার বাধা বিঘ্ন হচ্ছে, সেই বাধা অতিক্রম করে যেতে পারবেন। স্বাস্থ্যের দিকে বলতে গেলে চোখ বা নার্ভের একটু কোনো ইস্যু আসার প্রবণতা থাকতে পারে। ব্যবসা ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে, তবে ব্যবসা ক্ষেত্রে যা কিছু করবেন দুপুর তিনটের আগে করে নিন, সেটা আপনার জন্য বিশেষভাবে শুভ বলা চলছে। আর যদি কোনো জিনিস ক্রয় করতে চাইছেন, ক্রয়ের জন্য আজকে শুভ টাইম হবে দুপুর তিনটে থেকে দুপুর তিনটে থেকে সন্ধ্যা সাতটার মধ্যে ক্রয়ের জন্য বিশেষভাবে শুভ প্রাপ্তি বলা চলছে। প্রতিকার হিসাবে জানাবো, কালো রঙের কোনো সুতো আপনার ছেলেদের ক্ষেত্রে মানে জাতকদের ক্ষেত্রে ডান হাতে এবং জাতিকাদের ক্ষেত্রে বাম হাতে পড়ুন পড়ুন। এবার আসবো মিথুন রাশি। মিথুন রাশি হিসাবে যেটা বলবো, মিথুন রাশির ভাগ্য উন্নতি হতে যাচ্ছে। যারা শিক্ষার ক্ষেত্রে আছে, ডিস্টার্ব হচ্ছে, সেই জায়গায় মনঃসংযোগ বৃদ্ধি পাবে বা উন্নতি পাচ্ছেন। মানসিক চঞ্চলতা কিছুটা হলেও স্থিরতা পাচ্ছেন। তবে অবশ্যই স্বাস্থ্যের জায়গাগুলো নজর রাখুন। বাড়িতে মা তুলনায় কোনো ব্যক্তি বা মা মাতার বয়সে কোনো ব্যক্তির হেলথের সমস্যা একটু আসতে পারে। তবে ব্যবসা ক্ষেত্রে বলবো, যারা কাঁচা মালের ব্যবসার সাথে যুক্ত আছেন, সে ফুল হলুন ফুলই বলুন, কোনো সবজি বলুন, যে কোনো কিছু, সেক্ষেত্রে শুভ মান বলে গণ্য করা যাবে। প্রতিকার হিসাবে বলতে গেলে শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলতে গেলে কর্কট রাশির হেলথ বা ফাইন্যান্স নিয়ে একটু মানসিক চিন্তা বাড়বে, তবে সকাল নটা বাইশের পর থেকে এই সমস্যার সমাধান হয়ে যাবে। সকালের দিকে একটু দুশ্চিন্তাগ্রস্ত হবে, তবে নটা বাইশের পর থেকে সমস্যার সমাধান হয়ে যাবে। শিক্ষাক্ষেত্রে পিতার সাথে একটু মতবিরোধ বা গুরুজনদের সাথে একটু মতবিরোধ হবার প্রবণতা থাকতে পারে। বিনা কারণমতো বিনা কারণবশত কোনো স্থানে ভ্রমণ হয়ে যেতে পারে। আধ্যাত্মিক চেতনের জায়গা বাধা, নতুন কোনো কর্মের একটা সন্ধান আসার প্রবণতা দেখা যাচ্ছে। প্রতিকার হিসাবে বলতে গেলে চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপ লাগান। এবার আসি পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে যা আছে, সিংহ রাশির ক্ষেত্রে বলবো কোনো শত্রুর দ্বারা সমস্যা আসতে পারে। তো সিংহ রাশির শত্রুর প্রভাবটা কম থাকে, বাট তাও শত্রু আপনার সমস্যা সৃষ্টি করতে পারে। আজ কর্মক্ষেত্রে প্রচণ্ড প্রেসার আসতে পারে। স্বাস্থ্য জায়গা বলতে গেলে প্রেসার ওরিয়েন্টাল বা শিরোপীড়া ওরিয়েন্টাল কোনো একটা ইস্যু আসার প্রবণতা থাকতে পারে। তবে আজ ভ্রমণ করা থেকে দয়া করে বিরত রাখুন। এই জায়গায় গেলে আজ আপনার কোনো সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। কর্মক্ষেত্রে কোনো ট্রাভেলিং করতে যেতে হতে পারে, বাধ্যতা, সেটা কিছু করার থাকবে না। প্রতিকার হিসাবে বলবো আপনারা শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ লাগান। বা আসো ঠিক তার পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে প্রেমের জায়গা বিশেষভাবে শুভ পাচ্ছে এবং শিক্ষাক্ষেত্র শুভ বলা যাচ্ছে। তবে ব্যবসা ক্ষেত্রে যারা ফাস্টফুড রিলেটেড কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন বা যারা কেমিক্যাল টাইপের কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা টিচিং প্রফেশনালে আছেন, টিচিং নিয়ে কোনো বিজনেস করছেন, যারা অনলাইন কনসাল্ট করছেন, অনলাইন এডুকেশন করাচ্ছেন বা কোনো কোচিং সেন্টার করেছেন, সেই সমস্ত প্রফেশনাল ব্যক্তিদের জন্য বিশেষ শুভ প্রবণ বলে মনে করা হচ্ছে। প্রতিকার হিসাবে বলবো আপনারা মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রের জপ লাগান। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আজ কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আজ আপনারা যোগদান করতে পারেন এবং দান ধ্যানের প্রতি একটু মন আসতে পারে। তবে হঠকারী সিদ্ধান্ত আপনার মধ্যে আসতে পারে, হঠাৎ করে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করে দিতে পারে। এরকম মেন্টালিটি এলে একটু ভেবে চিন্তে তারপরে করুন, না হলে সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলবো রাহু গ্রহের বীজ বলতে জব বা কালো কুকুরকে খেতে দিন।
এবার আসি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিকের জাতক বা জাতিকাদের কেমন যাবে? বাড়িতে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে সমাধান পেতে পারে। নতুন কোনো শিক্ষার কোর্সে যদি ভর্তি হওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। গৃহের জন্য কোনো আসবাবপত্র যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে শুভবান বলে মনে করা হচ্ছে। তবে ভ্রমণ এর পরিকল্পনা করলে সেক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। তবে স্বাস্থ্যের জায়গায় আজ মাথায় কোনো আঘাত বা হাতে কোনো একটু আঘাত লাগার আশঙ্কা থাকছে। কর্মক্ষেত্রে একটু জটিলতা আসবে। প্রতিকার হিসেবে বলবো লাল রঙের বস্ত্র পরুন বা লাল রঙের বস্ত্রের কোনো সুতো নিজের কাছে রাখুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনু রাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য দিনটা কেমন যাবে? ভ্রাতৃত্ব স্থান থেকে কোনো প্রাপ্তি প্রবণতা, ব্যবসা ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি। তবে যেসব ব্যক্তিরা কোনো মাঙ্গালিক প্রোডাক্ট বা কোনো কেমিক্যালের প্রোডাক্ট বা জল জাতীয় জিনিসের ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে বেশ উন্নত মান। এমনকি কৃষিজাতীয় পণ্য বা কৃষিজাতীয় যন্ত্রপাতি সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভমান বলা যাচ্ছে। তবে যারা সার্ভিস করছেন, বিশেষত ব্যাংকিং সেক্টর বা কোনো কর্পোরেট অফিসে, সেই জায়গায় কোনো একটা ইমপ্রুভমেন্ট বা একটা সুনাম আপনার একটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। প্রতিকার হিসেবে বলতে গেলে বুধ গ্রহের বীজ মন্ত্রের জপ বা ভগবান শ্রী গণেশের পূজা করুন। এবার আসি মকর রাশি। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে শুভ এবং গৃহে কোনো আত্মীয় আসার আনাগম, গৃহের জন্য কোনো প্রোডাক্ট পারচেস করার জন্য শুভ। তবে আজকে কিছু ক্রয় করার আগে একটু ভেবেচিন্তে ক্রয় করবেন, নাহলে সেটি একটু ভুল হওয়ার আশঙ্কা থেকে যেতে পারে। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই, বলবো মঙ্গল গ্রহের বীজ মন্ত্র বা মঙ্গল গ্রহের দান দিন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি, সরি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটা মোটামুটি প্রায় ভালোই যাবে বলা চলছে। তবে আজকে প্রেমের জায়গা বেস্ট বলা যাচ্ছে, বা যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কের সাথে যুক্ত বা যারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট বা সিভিল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে যারা আছে বেসিক্যালি তাদের ক্ষেত্রে শুভমান বলা যাচ্ছে। বিজনেস বলতে যারা মাটেরিয়ালের কোনো ব্যবসার সাথে যুক্ত, বা কোনো বিল্ডারের ব্যবসাতে যুক্ত, তাদের ক্ষেত্রে শুভমান বলা যাচ্ছে। প্রতিকার হিসাবে যদি আসতে যাই, আপনাদের বলবো রবি গ্রহের বীজ মন্ত্রের জপ লাগান। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মীন রাশির ক্ষেত্রে আজকের দিনে ভালো, অর্থাৎ অর্থপ্রাপ্তি বিনা কারণবশত বা আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। আপনারা সকল পরিবারের সদস্য নিয়ে কোনো একটা ছোট জায়গা ভ্রমণ করতে পারে, মনের ইচ্ছা পূর্ণ হবেই। আর স্বাস্থ্য জায়গা বলতে গেলে একটু পেট বা পাকস্থলী বা বায়ু সংক্রান্ত সমস্যা একটু আসার প্রবণতা থাকতে পারে। তবে বিনা কারণবশত আপনার কর্মস্থানে মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে, তাই একটু নিজেকে সংযত করার চেষ্টা করুন। প্রতিকার হিসাবে বলতে গেলে গোলাপি রঙের বস্ত্র পরুন।